রামকৃষ্ণ সেতুর বিকল্প সেতু কি হতে চলেছে, এটাই প্রশ্ন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন যান চালকদের। নয়ই আগস্ট রামকৃষ্ণ সেতুর একদিকের গার্ডওয়ালের কিছুটা অংশ ভেঙে পড়ে গিয়েছিল। বুধবার হুগলির আরামবাগ মহকুমার শাসকদের দপ্তরে একটি বিভিন্ন কাজের মূল্যায়ন করতে প্রশাসনিক বৈঠক করে গেলেন জেলা শাসক খুরশিদ আলী কাদুরি। সেই প্রশাসনিক বৈঠকে জেলা শাসক ছাড়াও ছিলেন এডিএম মহকুমার শাসক রবি কুমার সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, তার মধ্যে বাংলার বাড়ি, পথশ্রী, আমাদের পাড়া আমাদের সমাধান, রাস্তাঘাট সহ বিভিন্ন বিষয় নিয়ে মূল্যায়ন করতে আলোচনা হয় এদিনের প্রশাসনিক বৈঠকে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কাজগুলি কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যে করে দেওয়া হবে বলেও জানান জেলা শাসক। পাশাপাশি বিকল্প রামকৃষ্ণ সেতুর কথার উত্তরে তিনি জানান, বিকল্প সেতু নিয়ে আমি যে রিপোর্ট পেলাম, ড্রয়িং ডিজাইন কমপ্লিট করা হয়েছে, আশা করি হয়ে যাবে। অন্যদিকে খানাকুল এক নম্বর বিডিওকে হেনস্থার ঘটনা প্রসঙ্গে সাংবাদিকদের উত্তরে জেলা শাসক জানান, ঘটনার তথ্য আজকে আমি পেয়েছি, ইতিমধ্যে বিডিওকে আমি বলে দিয়েছি তদন্ত রিপোর্ট জমা করে দেওয়ার জন্য, রিপোর্ট দেখে ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
Line departments আছে, প্লাস আমাদের বিডিও সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, সমস্ত যে এডিএমস ছিলেন, প্লাস লাইন ডিপার্টমেন্ট যে আছে ডিস্ট্রিক্ট লেভেল অধিকারীগণ ছিলেন। আমাদের এখানে যতগুলি লাইন ডিপার্টমেন্টস আছে, পিডব্লিউডি রোডস থেকে স্টার্ট করছে, ইরিগেশন থেকে স্টার্ট করছে, হেলথ থেকে স্টার্ট করছে, এসইডিসিএল থেকে স্টার্ট করছে, একটা অ্যাসেসমেন্ট করা হয়েছে। প্লাস কোথায় কোথায় আমাদের ইমিডিয়েট ইন্টারভেনশন লাগবে তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কিছু কিছু জায়গা আমাদের রোডস একটু খারাপ আছে, তার প্যাচ ওয়ার্ক, তার বিটুমিনাস ওয়ার্ক আমাদের ইমিডিয়েটলি স্টার্ট করতে হবে। এসইডিসিএল নিয়ে কিছু কিছু জায়গা সমস্যা ছিল, সেটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। Hopefully in next fifteen to twenty days improvement হয়ে যাবে। তারপরে আমাদের এখানে যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামস আছে, তার মধ্যে বাংলার বাড়ি আছে, দেন আপনার পথশ্রী আছে, দেন আমাদের এখানে আরও বেশ কিছু স্কিমস আছে, যার জন্য আজকে একটা অ্যাসেসমেন্ট করা হয়েছে। আমাদের ওভারঅল পারফরমেন্স ঠিকই আছে, কিন্তু আমাদের আরও ইমপ্রুভ করতে হবে। আবাস নিয়ে যে আমাদের পাড়ায় আমাদের সমাধান যে ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আছে, আমাদের মোটামুটি অন ট্র্যাকই আছে। আশা করছি next twenty to thirty thirty days আমাদের বেশ কিছু কাজগুলি যে আছে এখানে আমি শেষ করে দেবো, প্লাস আরও যে আছে অ্যাডমিনিস্ট্রেশনকে একটু স্ট্রেংথেন দিয়ে দেবো।
ব্রিজ নিয়ে আরামবাগ রামকৃষ্ণ সেতু নিয়ে কি আলোচনা হয়েছে কালকে, যদি একটু বলেন।
আমাদের এখানে ডিসকাশন হয়েছিল, basically there were certain issues, কিছু ইস্যুস ছিল যে আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভস প্লাস আমাদের যে ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন আছে রেজ করলো। তো ওখানে ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, আমাদের এসপি সাহেব ছিলেন, প্লাস বাকি যে অধিকারীগণ ছিলেন। বেসিক্যালি অ্যাজ অফ নাও যে আমাদের বাসেস আছে, প্লাস অ্যাম্বুলেন্স আছে, প্লাস ছোটো যে বেসিক গাড়িগুলি আছে যাতায়াত করতে পারবেন। মোটামুটি অ্যাজ অফ নাও যে হাইট ব্যারিয়ার আছে that has been raised to seven meters, plus ওখানে যে টোটাল গ্রস ওয়েট যে অ্যালাউয়েবল ভেহিকল আছে সিক্সটিন যে আছে মেট্রিক টানস আছে।
হ্যাঁ, না, এখন বাড়ানো হয়েছে, সিক্সটিন মেট্রিক টানস আছে। এর আগে টেন মেট্রিক টান ছিল, এখন সিক্সটিন মেট্রিক টানস আছে, সেটা করা হয়েছে। প্লাস যে ডাইভারজন রোড আছে, সেখান থেকে কিছু কিছু ফিডব্যাক আমি পেয়েছি কি যে ডাইভার্টেড রোড আছে সেখানে কিছু রিপেয়ার দরকার আছে। আমি অলরেডি বলে দিয়েছেন অ্যাসেসমেন্ট করার জন্য, তার একটা স্কিম হবে। এই যে ডাইভারজন রোড আছে এটা আমি ইমপ্রুভ করে দেব।
বিকল্প সেতু কি হচ্ছে?
বিকল্প সেতু নিয়ে যে ইনস্ট্রাক্ট যে আমি রিপোর্ট পেলাম, অলরেডি যে আছে ড্রয়িং ডিজাইন কমপ্লিট করা হয়েছে, আশা করছি কি হয়ে যাবে।
আচ্ছা, খানাকুলে বিডিওকে চমক ধমক দেওয়ার অভিযোগ যেটা বিধায়কের বিরুদ্ধে, বিজেপি বিধায়ক প্রকাশ্য রুমে কালকে।
এটা আমি আজকে ইনফরমেশন পেয়েছি, আমি এটা বিডিও সাহেবকে অলরেডি বলে দিয়েছেন একটা রিপোর্ট জমা করার জন্য। রিপোর্ট দেওয়া যা আমি পাবো, তারপর যে আছে ব্যবস্থা যে নেওয়ার কথা আছে সেটা নিয়েছি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.